নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো তরমুজের খোসা দিয়ে খুবই সুস্বাদু একটা রেসিপি। আমাদের এই সময় মানে গরমকালে আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু তরমুজ আসে, আর তরমুজ খাওয়ার পর অনেকটা খোসা ফেলে দিতে হয়। আমি কি করি, মাঝে মধ্যে এটা দিয়ে তরকারি করে নিই, রেগুলার না হলেও মাঝে মধ্যেই করে খাই। খুব মুখরোচক করেও কিন্তু এটা রান্না করা যায়। তবে আজ আমি আপনাদের একদম সহজ আর খুব সুস্বাদু নিরামিষ একটা রেসিপি তৈরি করে দেখাবো। দেখুন, তরমুজ খাওয়ার পর অনেকটা মোটা খোসা বাদ চলে যায়। এই খোসাটাকে ফেলে না দিয়ে যদি রান্না করে খেতে পারি তো দারুণ হয়, আর খেতেও কিন্তু সত্যিই সুস্বাদু। আর রান্না করার পর আপনাকে না বলে দিলে আপনি এটা কি খাচ্ছেন কিছুতেই বুঝতে পারবেন না, তাই শুধু শুধু ফেলে দেওয়ার দরকার নেই। তরমুজের খোসার স্বাদটা অনেকটা আমরা যেমন লাউ, পেঁপে, শসা, কাকুর এইগুলোর স্বাদটা যেমন একটু জলসা, এর স্বাদটাও ঠিক সেই রকম। এবার আমি তরমুজের খোসার সবুজ খোসাটাকে ছাড়িয়ে নিয়ে সরু সরু করে কুটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের ডুমো ডুমো করে টুকরো করে কেটে রাখা আলু আর হাফ কাপ ভেজানো ছোলা। এবার আমি রান্নাটা শুরু করব। এর জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব বেশি তেল কিন্তু এই রান্নায় লাগবে না। 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে ভালো করে গরম করে নিয়ে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। নাড়াচাড়া করে 30 সেকেন্ড মতো একটু ভেজে নেব, ফোড়নটা যাতে সুন্দর ভাজা হয়ে যায়। ফোড়ন ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর ভেজানো ছোলাটা। এর মধ্যে আমি এবার নুনটাও দিয়ে দিচ্ছি। এখন আলু আর ছোলাটাকে নেড়ে চেড়ে 4-5 মিনিট মতো ভেজে নেব। ছোলা আর আলু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো। এই রান্নায় খুব একটা ঝাল কিন্তু ভালো লাগবে না। আবার এই রান্নায় শুকনো লঙ্কা না দিয়ে কাঁচা লঙ্কা বাটাও দেওয়া যেতে পারে। একটু রান্নায় কালারটা যাতে ভালো হয় সেজন্য আমি শুকনো লঙ্কার গুঁড়োটা অল্প করে দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে 2-3 মিনিট বেশ ভালো করে মশলাটাকে ভেজে নেব। নাড়াচাড়া করে মশলাটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা তরমুজের খোসাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি খুব বড় নয় আবার খুব ছোটও নয়, মিডিয়াম সাইজের একটা তরমুজের খোসা কুচিয়ে নিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে তরমুজের খোসাটাকেও ভাজবো।
প্রায় 5-7 মিনিট ভালো করে নাড়াচাড়া করে তরমুজের খোসাটাকে একটু ভেজে নেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 10 মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন তরমুজের খোসা থেকে কতটা জল ছেড়েছে, একটুও কিন্তু আমি জল দিইনি। মোটামুটি বেশ খোসাগুলো আলু সব সিদ্ধ হয়ে এসেছে। এখন ঢাকা খোলা অবস্থায় আর একটু নেড়েচেড়ে একটু শুকনো শুকনো করে ভেজে নেব। নাড়াচাড়া করে ভাজতে ভাজতে এখন বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। এবার এর মধ্যে খুব অল্প করে একটু জল দেব। হাফ কাপ মতো জল দিয়ে দিলাম, যাতে আলু, ছোলা আর তরমুজের খোসাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। খুব একটা বেশি জল লাগবে না, এমনিতেই কিন্তু আগে থেকে প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গিয়েছিল। জল দেওয়ার পর নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিয়ে এখন আবারও একটু ঢাকা দিয়ে দিলাম আর খুব ভালো করে আবারও একটু ফুটতে দেব। আবারও প্রায় 5-7 মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ঢাকনাটা খুলে নিলাম। আর এখন জলটা একদম শুকিয়ে গেছে আর সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে তরকারিটাকে একটু ঘাঁটা ঘাঁটা করে দেবো, যাতে বেশ সুন্দর মাখো মাখো হয়। সমস্ত আলুগুলো একদম যাতে গোটা গোটা হয়ে না থাকে, দুটো চারটে আলু বেশ ঘেঁটে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগবে। আর তরমুজের খোসাগুলো তো এমনিতেই সিদ্ধ হয়ে বেশ গলা গলা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, যেহেতু নিরামিষ তরকারি। এছাড়া যে কোনো ধরনের ডালনা অথবা ঘন্টতে একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে, তবে চিনির পরিমাণটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। তবে অল্প হলেও চিনিটা কিন্তু একটু দিয়ে দেবেন, এতে স্বাদটা অনেকটা বেড়ে যাবে। আর যাদের একেবারেই চিনি খাওয়া নিষেধ তারা কিন্তু পুরোপুরি বাদ দিয়ে দেবেন। সুন্দর মাখো মাখো হয়ে গেছে তরকারিটা। এবার শেষে দিয়ে দিলাম একটু অল্প করে গরম মশলার গুঁড়ো, হালকা একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর একদম শেষে নামানোর আগে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘি দেওয়ার পরও একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দেব।
শেষে ঘি আর গরম মশলাটা দেওয়ার পর সত্যিই অসাধারণ একটা গন্ধ আসছে। এর আগে অনেক তো তরমুজের খোসা ফেলে দিয়েছেন, এবার আর ফেলে না দিয়ে একবার হলেও এই সহজ আর সুস্বাদু রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5-7 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর ঢাকাটা খুলে নিলাম। আর এখন কিন্তু এটা গরম গরম ভাত, রুটি, পরোটা, আপনার যা মন চায় সেটার সাথেই এটা খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর কাউকে না বলে দিলে কিছুতেই বুঝতেই পারবে না এটা সে কি খাচ্ছে। তাহলে বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত সহজে ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে একটা দারুণ সুস্বাদু নিরামিষ রেসিপি রান্না হয়ে গেল। আপনারা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে আমি যে কোনো নতুন রেসিপি আপলোড করলেই সবার আগে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।